যা, চলে গেল তো, চলে গেল।
তো প্যান্ট ফ্যান্ট তুলে ওই দেখো ছুটবে, প্যান্ট ফ্যান্ট তুলে আবার ছুটবে বোধহয়। চলে গেছে তো, চলে গেছে দাদা নেয়নি।
যা যা, ঠিক আছে, ঠিক।
নেয়নি, ওই তো দাদা, বকে দাদা দেখে।
আমি এখানে আছি, বসে আছি রে।
এক একজনকে না নিয়ে একজনকে না নিয়ে ঘুরতে চলে গেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। কাঁদছিস কেন? মানুষ কি কোথাও যাবে না? সবসময় কি তোকে নিয়ে বসতে হবে?
আচ্ছা, আমি তো এইখানে আছি, বসে আছি, একটু বসে লোকের সঙ্গে কথা বলবো নি?
না, কি হবে কথা বলে বেকার।
তুই তো গিয়ে কথা বলবি নি, তুই তো
কি কি যাবি?
হ্যাঁ,
হাই হাই হাই, কেমন করতেছে দেখ। হাই হাই হাই,
দাঁড়া করে কাজ, চুপ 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 বলেছি তো। চ চ চ।
এই বুট জুতোগুলো ফাঁকে পড়ে থাকে, দেখে পাই দাও।
হ্যাঁ, ঝেড়েছে, আমি ঝেড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
চল আয় এদিকে আয়।
জীবনে বাচ্চাটা ভুগে গেল একদম।
আয়।
আনন্দের সীমা নাহি নাহি নাহি।
আরে আচ্ছা, এই আমি যাচ্ছি, যা চললাম।
হ্যাঁ দাদু চলে যাচ্ছে, যা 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 যা।
কি আনন্দ রে। পিপিকে নিয়ে যাবে, পিপিকে, পিপিকে।
দাদু তাহলে চলে যাক, দাদু তাহলে চলে যাক।
আর বিদিশা এসে গেছে রে।
হ্যাঁ দাদু কিন্তু চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে দাদু, যা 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 যা। তুই ওইসব করছিস তো, দাদু চলে যাক তাহলে, চলে যাক।
মানে বরটাকে এখানে থাকতেই হবে, আড়াল হলে হবে না।
দাদু চলে গেল গো একজনের, কি হবে এবার? শোনা, ও শোনা, কি হচ্ছে?
হ্যাঁ, তুলতে তো হবে, গাছ নাহলে নষ্ট হয়ে যাবে তো।
চলো জুতো পরিয়ে দিই।
গাছে পোকা যাবে। তা ওই দেখ কেমন।
চলো চলো,
বাউ বাউ
বাবু বাবু বাবু,
হাদা হাদা।
গাড়িতে বসে নিয়ে চলে যান না।
কেন হাঁটুক।
এবার দৌড়াও। আই দেখ না কারা শুয়ে আছে দেখ। হ্যাঁ।